আমি সামান্য পানি দিয়ে এটা বুঝিয়ে দিয়েছি, বেঈমান সবাই যদিও এক হয়ে থাকে, আজকে আমি একা ব্যাং তোমার রসুলের পক্ষে আছি। আজকে মোদিকে নিয়ে যেই সমস্ত কথা ওলামায়ে কেরাম পিছনেও বলেছেন, বর্তমানেও বলতেছেন, সামনেও বলবেন, আমাদের হুঙ্কার আমাদের মতোই থাকবে। কিন্তু আমরা বলতে চাই, সমস্ত বেঈমানরা যদি এক হয়ে মোদিকে স্লোগান দিয়ে সম্ভ্রান্ত দিতে পারে, আমরা মুসলমান অল্প হলেও আমরা এটা বলতে চাই, বেঈমানদের সাথে মুসলমানের কোনো সম্পর্ক হতে পারে না। কারণ মুসলমান যারা আছেন তারা আল্লাহকে খুশি করার জন্য তাদের জীবনকে উৎসাহ করে দিয়েছে। যতদিন বেঁচে থাকি এই জীবনটা কার? এজন্য আমি আর আপনি যতদিন বেঁচে থাকি এই জীবনকে কোরবানি করতে হবে আমার আল্লাহর জন্য। আল্লাহকে খুশি করতে গিয়ে যদি আমার দলের লোক অসুবিধা হয়ে যায়, আমার দলের লোক যদি আমার সাথে একটু মনোভাব খারাপ করে ফেলে, অসুবিধা আছে নি? জীবনের মূল্য একটাই, যদি মালিক খুশি হয়ে যায় তো সব পেয়ে গেলাম। বলছে ভাই, একজন বড় একজন আগের জমানার একটা ঘটনা মনে পড়ে গেছে। একজন বাদশা ডাক দিয়ে সকলকে বলছেন, আজকে আমার পক্ষ থেকে তোমাদেরকে এমন একটা দিন সারপ্রাইজ দিলাম, যে যেটা ধরবা ওইটা তোমার, যা আছে আমার রাজপ্রাসাদের মধ্যে যে যেটা নিবা ওইটা আজকে তোমাকে আমি গিফট করে দিব, না শব্দ প্রয়োগ করব না। এক একজনে গাড়ি, বাড়ি, খাট এবং যত কিছু আছে সব এক একজনে ধরতেছেন, কিন্তু একটা কালো বোকা যাকে সব সময় বলতো, ওই গোলামটা পিছনে আইসা বাদশা যেই চেয়ারে বসেন ওই চেয়ারটা ধইরা দাঁড়ায় আছে। বাদশা বলে, তুমি এখানে দাঁড়ায় আছো কেন? আজকে তো যে যা ধরবে আমি তাকে সব দিয়ে দিব, তুমি কেন আসতেছো না, কিছু নেও না কেন? এবং অন্যান্য সমস্ত এমপি মন্ত্রী যারা তারাও বলে, কেন নিতেছো না, তুমি তো একটা সবচেয়ে বড় বোকা। আসলে ওই বোকা নাকি? এই